আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের খাসি মাথার মগজ ভুনা। তো আজকে আমি খাসি মাথার মগজ ভুনা তোমাদের দুর্দান্ত স্বাদের রেসিপিটি খুব সহজেই কীভাবে আমি বানিয়ে থাকি মগজ ভুনা, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু ভীষণই লোভনীয় একটি রেসিপি। যারা মগজ পছন্দ করো তারা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো মগজ ভুনা রেসিপি। তো চলো দেখে নাও কীভাবে এই সহজ পদ্ধতিতে বানিয়ে থাকি মগজ ভুনা রেসিপি। তার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো খাসির মাথার মগজ, আর মগজটাকে 4 থেকে 5 বার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এই যে মগজের মধ্যে দেখা যাচ্ছে মগজের ওপরে একটা পাতলা আবরণ আছে, সেই আবরণটাকে তুলে ফেলে দিতে হবে। আর এই আবরণটা কিন্তু খুব সহজেই উঠে যায়। দেখো এভাবেই কিন্তু আবরণটাকে ধরে এভাবেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে, তাতে করে পাতলা আবরণটা খুব সহজে উঠে যাবে। আর যদি মগজের মধ্যে কোনো ব্লাড থাকে তাহলে সেগুলোকেও কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। মগজটা কিন্তু আগে থেকেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু মগজটাকে 4 থেকে 5 বার ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই পাতলা আবরণগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এই মগজের মধ্যে যদি কোনো শিরা থাকে তাহলে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে উপরের পাতলা আবরণটা আমি ফেলে দিয়েছি মগজ থেকে, তাতে কিন্তু মগজগুলো একেবারে এলোমেলো হয়ে গেছে। আবরণটা থাকাতে মগজটা একগুচ্ছ হয়ে থাকে। তো এখানে দেখেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা আবরণ ফেলে দেওয়াতে মগজগুলো একেবারে আলাদা হয়ে গেছে। এবারে মগজটাকে আমি হাত দিয়ে আলতোভাবে চটকিয়ে নেব। মগজটাকে কিন্তু এভাবে হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। দেখো এটাকে কিন্তু আমি ভালোভাবে চটকিয়ে নিলাম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তো দিয়ে দিলাম সরিষার তেল। তারপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা গোটা গোলমরিচ, কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
তো মশলা দেখে কিন্তু সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মোটা সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি মিহি করে। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মোটা সাইজে। এবারে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 7টা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের প্রয়োজন মতো ঝাল দেবে। এই মগজ ভুনা কিন্তু ঝাল ঝালই একটু ভালো লাগে, তাই এখানে আমি 7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, যে যেটা লঙ্কা খেতে পছন্দ করো সেটাই ব্যবহার করবে। আমি সবকিছুই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে থাকি, তাই এখানে আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করলাম। তো পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বেশি ভাজার এখানে দরকার নেই পেঁয়াজটাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এবারে এটাকে ভালোভাবে ভেজে নেব আদা রসুনটাকে, যেন আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। তো আমি তেজপাতাটা কিন্তু মশলা ফোড়ন দেওয়ার সময় দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে লেগে আসছে, মানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে। তাই এখানে আমি একটু জল অ্যাড করে দিলাম, যেন কড়াইয়ে লেগে না যায় আদা রসুনটা। তো জলটা দেওয়ার পর কিন্তু মশলাগুলো ব্যবহার করব। সবসময় পেঁয়াজ ভেজে পেঁয়াজের উপরে তেলের উপরে মশলা দিতে যাবে না, একটু জল দিয়ে দিবে, তারপর কিন্তু মশলাগুলো দিয়ে দিবে, তাতে করে মশলাটা পুড়ে যাবে না, টেস্টটাও কিন্তু খারাপ হবে না। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচা হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব 1 চামচা ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচা জিরের গুঁড়ো। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে। এবারে আমি দিয়ে দেব এর মধ্যে তো ভালোভাবে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চটকিয়ে রাখা সেই মগজটাকে। তারপর এটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি 10 মিনিট মতো কষিয়ে নেব ভালোভাবে। এটাকে 10 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাঝারি আছে। তো দেখো অনেকক্ষণ এটাকে ভুনার পর কিন্তু এটা কিন্তু কড়াইয়ে এবারে লেগে লেগে আসছে। তো কড়াইয়ে লেগে লেগে আসছে, তো এখানে আমি একটুখানি গরম জল দিয়ে দেব, কারণ মগজ বেশি সিদ্ধ হয় না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই একটু অল্প জল দিয়ে দেব। আর জলটাকে কিন্তু আবারও সিদ্ধ করে নেব, তাতে করে মগজের কোনো গন্ধ থাকবে না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সেই কারণে দেখো আমি অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর জলটাকে আবারও শুকো করে নেব। এখানে দিয়ে দিচ্ছি ঢাকা। এখানে ঢাকা দিয়ে 15 মিনিট মতো রান্না করে নেব। তারপর আবারও ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ যে সামান্য জলটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে এসেছে আর একেবারে তেল ছড়িয়ে এসেছে, মানে এটা একেবারে রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মগজ ভুনা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে মগজ ভুনা রেসিপিটি, কেমন হবে। এভাবেই কিন্তু থকথকে আর শুকনো শুকনো হবে মগজ ভুনা রেসিপি। আমি তোমাদের খুব সহজে বানিয়ে দেখালাম মগজ ভুনা রেসিপি। চাইলে তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।